রাস্তার মধ্যে শিক্ষা বোর্ডের সামনে রাস্তা বন্ধ করে আসলে আসরের জামাত অনুষ্ঠিত করা।
আমরা দেখতে পাচ্ছি এখনো আমরা অনলাইনে গিয়ে
আমাদের এখনো মোনাজাত বাকি আছে, মোনাজাতটা শেষ করে
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা ইতিমধ্যে যে তারা কিন্তু এই এশার নামাজ পড়ে গায়েবী নামাজের।
নিষ্পাপ আল্লাহ, আমাদের যারা ঢাকার বুকেতে যারা গুলি চালিয়েছে আল্লাহ, এই রেজিমদেরকে তুমি হেফাজত করবাও। আমিন ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, অতি দ্রুত আল্লাহ শিক্ষা, ইয়া আল্লাহ, অতি দ্রুত শিক্ষা প্রতিষ্ঠা পদত্যাগ আল্লাহ, আমরা দ্রুত পদত্যাগ চাই। ইয়া আল্লাহ, তুমি রহম ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, তুমি আমার এতগুলো ভাইদের ঘাম ছাড়া পরিশ্রমকে বৃথা যেতে দিও না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, কালকে মর্মান্তিক ঘটনা ইয়া আল্লাহ, আমরা ভারাক্রান্ত শোকাহত ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা হৃদয় রক্তক্ষরণ হচ্ছে মওলা, তুমি আমাদের ভাই বোনদেরকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে যারা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।